মধ্যবিত্তদের জন্য এলো সুখবর। এবার সোনালী ধাতুতে পড়ল ভারী পতন। এক ধাক্কায় নিচে নামলো সোনার দাম। এবার অনেক দিনের অপেক্ষার অবসান ঘটল। এই সালের শুরু থেকেই কিন্তু কমছিল না সোনার দাম। মধ্যবিত্তরা ছিল সোনার দাম কমার অপেক্ষায়। এবার তাদের মুখে হাসি ফুটিয়ে এক লাফে কমলো সোনার দাম। হঠাৎ করেই আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমে যাওয়ার ফলে আজ কিন্তু দেশীয় বাজারেও সোনার দাম কমতে দেখা গেল। সোনার পাশাপাশি কমতে দেখা গেল রূপোর দামও। আজ প্রতি গ্রামে রূপোর দাম রয়েছে ৯১ টাকা করে এবং প্রতি কেজি রূপোর দাম রয়েছে ৯১,০০০ টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, জেনে নেব আজ বাজারে এক ভরি সোনার দাম কত টাকা করে রয়েছে। পাশাপাশি জানিয়ে দেব ২২ ক্যারেট হলমার্ক এবং ২৪ ক্যারেট পাকা সোনার ১ গ্রাম ও ১০ গ্রামের বর্তমান বাজার দর। তার সাথেই আগামী দিনে সোনার দাম কমলে তা ঠিক কত টাকা পর্যন্ত কমতে পারে, তাই কিন্তু আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার সোনার সঠিক দাম সঠিক সময়ে জানতে হলে অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে লিখে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই দেখে নেব আজকের দিনে বাংলার বাজারে ২২ ক্যারেট সোনার দাম কত টাকা করে রয়েছে। বাংলার বাজারে ২২ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৬,৬৩৫ টাকা। ২২ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম রয়েছে ৫৩,০৮০ টাকা। ২২ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৬৬,৩৫০ টাকা এবং ২২ ক্যারেট ১০০ গ্রাম সোনার দাম রয়েছে ৬,৬৩,৫০০ টাকা। এবার চলে যাব ২৪ ক্যারেট দামের দিকে। ২৪ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৭,২৩৮ টাকা। ২৪ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম রয়েছে ৫৭,৯০৪ টাকা। ২৪ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৭২,৩৮০ টাকা এবং ২৪ ক্যারেট ১০০ গ্রাম সোনার দাম কিন্তু রয়েছে ৭,২৩,৮০০ টাকা।